আল্লাহ কুরা চিন্তা ভাবনার জন্য ব্রেন বা মস্তিষ্কর চেয়ে হার্টের কথাই বেশি উল্লেখ করেছেন সেই অর্থে কুরানে মস্তিষ্কের কথা সেভাবে আসেনি বিজ্ঞানের ভাষ্যমতে ব্রেনের গুরুত্ব বেশি কারণ হার্ট একটি অঙ্গমাত্র যা কেবল রক্ত পরিশোধন ও পরিচালন করে সেই অর্থে মাথাতেই থাকে সব ধরনের জ্ঞান বুদ্ধি কিন্তু কুরানে আল্লাহ তালা হার্টের গুরুত্ব বেশি দিয়েছেন সুরা শিজদার নয় নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন তারপর তিনি মানুষকে সুঠাম করেছেন এবং তাতে নিজের রুহ ফুঁকে দিয়েছেন আর তিনি তোমাদের জন্য কান চোখ ও হৃদয় সৃষ্টি করেছেন তোমরা খুব সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো এছাড়া আল্লাহ আল্লাহতালা কুরআনে মানুষের হৃদয়ে রোগের কথাও বলেছেন যাদের অন্তরে রোগ আছে এবং যাদের অন্তর তালাবদ্ধ তারা সুপথ প্রাপ্ত হয় না তারা মন্দ কাজে জড়িয়ে পড়ে সুরা আহজাবের বারো নম্বর আয়তে তালা বলেন আর স্মরণ করো যখন মুনাফিকরা ও যাদের হৃদয়ে ছিল ব্যাধি তারা বলছিল আল্লাহ ও তার রাসুল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া কিছুই না কুরানের বাণী যে অক্ষরে অক্ষরে সত্য তা হার্ট নিয়ে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে গবেষণা বলছে মানুষের হার্টের নিজস্ব একটা মন রয়েছে যা মস্তিষ্ক থেকে আলাদাভাবে চিন্তা করে এবং নিজস্ব কিছু ধ্যান ধারণা পোষণ করে মস্তিষ্কের মতোই হার্টের নিজস্ব তথ্য সংগ্রহ এবং প্রক্রিয়াকরণের ক্ষমতা রয়েছে বলেও গবেষণায় জানা যায় বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পেয়েছেন হার্ট প্রতিনিয়ত ব্রেনের সাথে সংযোগ রক্ষা করে চলে এটা অনেকটা এমন যে তাদের মধ্যে সবসময় কথাবার্তা চলছে তবে মস্তিষ্কের তুলনায় হার্টই বেশি সিগন্যাল পাঠায় অর্থাৎ হার্ট মস্তিষ্ককে বলে দেয় তুমি এভাবে ভাবো এবং এভাবে চিন্তা করো সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে ব্রেন এবং হার্ট দুটোই অনেক সময় ভবিষ্যতের সংকেত পেয়ে থাকে সেদিক থেকেও ব্রেনের চেয়ে এগিয়ে আছে হার্ট একটি মানব শিশু ভ্রূণ অবস্থায় থাকতেই হৃদস্পন্দন শুরু হয় অর্থাৎ একটি ভ্রূণে মস্তিষ্ক গঠিত হওয়ার আগেই হৃৎপিণ্ড কাজ শুরু করে দেয় কুরআনের এমন বিষয়ের কথা বিজ্ঞানীরা অতি সম্প্রতি জানতে পেরেছেন বিগত কয়েক দশকের বেশি সময় ধরে চালানো বিভিন্ন গবেষণায় জানা যায় আবেগপূর্ণ তথ্য পাঁচ থেকে সাত সেকেন্ড আগেই জানতে পারে হার্ট